আসসালামু আলাইকুম, আমি মাহাথির রশিদ। আমার গল্পের নাম হাতি ও পিঁপড়া। এক বনে বিশাল বড় এক হাতি ছিল। হাতিটি খুবই অহংকারী ছিল, বনের সব প্রাণীদের বিরক্ত করত। একদিন হাতিটি নদীর ধারে পানি খেতে যাচ্ছিল। দেখলো যে গাছের ডালে ছোট্ট একটি টিয়া পাখি বসে রয়েছে। হাতিটি বলল,
এই টিয়া, দেখতে পারছিস না কে এসেছে? তাড়াতাড়ি আমাকে মাথা নিচু করে কুর্নিশ কর।
টিয়া বলল, কুর্নিশ? আমি কেন তোমাকে কুর্নিশ করব? হাতি বলল,
ও আচ্ছা, করবি না তাহলে দেখ এবার।
এই বলে হাতিটি তার সুর দিয়ে সেই গাছটাকে পেঁচিয়ে ঝাঁকাতে লাগলো। টিয়া পাখিটি সেই ঝাঁকিটি সহ্য করতে পারলো না আর টিয়া পাখিটি উড়ে এলো। তারপর হাতিটি নদীর ধারে পানি খেতে এলো। দেখলো যে নদীর ধারে একটি পিঁপড়ার বাসা। হাতিটি সেই পিঁপড়ার বাসার কাছে গেল। দেখলো যে ছোট্ট ছোট্ট কিছু পিঁপড়ারা খাবার সঞ্চয় করছে। হাতি বলল,
এ পিঁপড়া, তোরা কি করছিস?
পিঁপড়ারা বলল, শীতকাল এসে পড়েছে তো, তাই খাবার সঞ্চয় করছি। হাতি বলল,
ও আচ্ছা, দাঁড়া।
এরপর হাতি তার শুঁড়ের ভেতর পানি নিয়ে পিঁপড়াদের গায়ে সজোরে ছুঁড়ে মারল। পিঁপড়া ও পিঁপড়াদের খাবার ভিজে গেল। পিঁপড়ারা বলতে লাগলো, হাতি, তোমার শক্তি নিয়ে খুবই গর্ব হচ্ছে তাই না? তোমাকে তো একদিন শিক্ষা দিতে হবে। হাতি বলল,
ছোট্ট পিঁপড়ে, তুই আর আমাকে কিভাবে শিক্ষা দিবি? তোকে তো আমি আমার পা দিয়ে পিষে মেরে ফেলবো।
তার পরের দিন পিঁপড়ারা খাবার সঞ্চয় করতে বের হলো। দেখলো যে সেই দুষ্টু হাতিটি ঘুমাচ্ছে। পিঁপড়াদের মাথায় একটি বুদ্ধি আসলো। পিঁপড়ারা সে ঘুমন্ত হাতির কানের ভেতর ঢুকে কুট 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 করে কামড়াতে লাগলো। যন্ত্রণায় হাতির ঘুম ভেঙে গেল।
ও গেলাম রে, বাঁচাও রে, আমি আর মনে হয় বাঁচবো না রে, আমার কানের ভেতর কে ঢুকেছিস, বের হয়ে আয়।
তখন কান থেকে পিঁপড়ারা বলতে লাগলো, আমাদেরকে তো আর জ্বালাবে না। হাতি বলল,
না না, আমি আর তোমাদের জ্বালাবো না।
পিঁপড়ারা বলল, সত্যি? হাতি বলল,
সত্যি সত্যি সত্যি, আমি আর তোমাদের জ্বালাবো না।
এই শুনে পিঁপড়ারা হাতির কান থেকে বের হয়ে এলো। পিঁপড়াদের দেখে হাতি এত ভয় পেয়েছিল যে উল্টো হাতি মাথা নিচু করে পিঁপড়াদের কুর্নিশ করলো। এরপর থেকে হাতি আর কারোর সাথে খারাপ ব্যবহার করেনি। তো সম্মানিত বিচারক মণ্ডলী, আমরা এই গল্প থেকে শিখতে পারি যে অহংকার করা ভালো নয়। ধন্যবাদ।
মাহাথির, তোমার এই গল্পটা অনেক অনেক সুন্দর হয়েছে। তুমি এই গল্প বলে কোথায় কোথায় পুরস্কার পেয়েছো?
এই যে কৃষ্ণপুর ইউনিয়ন থেকে প্রথম হয়েছি, তারপরে মানিকগঞ্জ।
আরেকটু জোরে বলো।
কৃষ্ণপুর ইউনিয়ন থেকে প্রথম হয়েছি, তারপরে যে মানিকগঞ্জ সদরে যায় প্রথম হয়েছি, তারপরে জেলা পর্যায়ে যে প্রথম হয়েছি। আর ঢাকা বিভাগে যায় যদি একটু ভালো করে পড়তাম, মানে দুইবার একটু আটকে গিয়েছিলাম, তাই কিছু হইতে পারি।
তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল। এই গল্পটি কে লিখেছে?
এই গল্পটা আসলে কেউ মানে এটা ইউটিউবের একটা কার্টুন, আমি সেই কার্টুনটাকে আমার মতো একটু সাজিয়ে তারপর বলেছি। তাছাড়া এটা কে লিখেছে এটা ভালো করে জানা যায়নি।
আচ্ছা, তুমি তো নিজের কণ্ঠ, হাতির কণ্ঠ, তোতা পাখির কণ্ঠ, পিঁপড়ার কণ্ঠ, এই যে চারটা কণ্ঠে তুমি কথা বলেছ, এটা তুমি কোত্থেকে আইডিয়াটা পেয়েছিলে?
আমার বাবা আমাকে বলেছিল যে হাতির কণ্ঠ মানে প্রাণীদের কণ্ঠ মানে আলাদা করতে, তো তাই বাবা এটা বলে দিয়েছিল যে হাতির কণ্ঠ মোটা আর পিঁপড়ে কণ্ঠ চিকন করে বলতে, কিন্তু টিয়া পাখির কণ্ঠটা মানে আমার অতটা মাথায় আসতেছিল না। তো একদিন আমার ভাবতাছি যে আমার তো সব সময় গল্প বলার আগে ঠান্ডা লাগে, ঠান্ডা লাগলে মুখ দিয়ে কেমন জানি কথা বের হয়, ওরকম কথা যদি একবার কোনো মতে বের করতে পারি তাহলে হয়ে যাবো। পরে একবার কান ধরি, একবার নাক ধরি, তারপরে দেখলাম যে নাক ধরে বললে টিয়া পাখির কণ্ঠটা হয়, তো এমনি বললাম।
আচ্ছা, তুমি কি জানো এই যে একজন মানুষ বিভিন্ন ভাষায়, বিভিন্ন সুরে, বিভিন্ন কণ্ঠে কথা বলার একটা এটা একটা বিদ্যা, এই বিদ্যার নাম কি তুমি কি জানো?
হ্যাঁ জানি, মিমিক্রি।
কি? মিমিক্রি। আচ্ছা, তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল। তুমি মিমিক্রিটা প্র্যাকটিস করে যাবে, ফলে তুমি নানান জনের নানান কণ্ঠে কথা বলতে পারবে। তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
আর আপনারা
সবাই লাইক করবেন, ধন্যবাদ।
<laughs>